তাই চৈতন্য চরিতামৃতে বলছে, জড় বিদ্যা সব মায়ার বৈভব, তোমার ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মাইয়া জীবকে করে দেয় গাধা। মালবাহী, আর কিছু না। হ্যাঁ, বড় বিদ্যা, বড় শিক্ষা, বড় ডিগ্রি, ডিপ্রেশন, টেনশন, আর কিছু না, আর কিছু না। আপসেট। এখন প্রায় যত সুইসাইড করে, বেশিরভাগ শিক্ষিত লোক সুইসাইড করে, পাগল হচ্ছে, ব্রেন হ্যাং মারছে। কেন? জড় বিদ্যা। সিম্পল বলছি, যতই ভালো রান্না হোক, যদি নুন না দেয়, রান্না স্বাদ হবে না। আপনি যতই শিক্ষিত হন, পয়সাওয়ালা হন, সুন্দরী হন, যদি ভগবানের সঙ্গে আপনার সম্পর্ক থাকে না, আপনার এই মানব জীবনে কোনোদিন স্বাদ বা আনন্দ আস্বাদন করতে পারবেন না। এক সময় গিয়ে আপনি আপসেট হবেন। যতই সেট করেন। আমাদের একজন লন্ডনের মহারাজ সবসময় বলেন, "Everything set your bedroom, but you are upset." সবাইকে সাজালে, নিজে সাজলে না, সবাইকে জানতে গিয়ে নিজেকে জানলে না, সবাইকে বুঝাতে গিয়ে তুমি বুঝতে পারলে না। এই জন্য আধ্যাত্মিক মার্গ হচ্ছে অথতো ব্রহ্ম জিজ্ঞাসা, who am I? আমি নিজেকেই জানি না, আমি অন্যকে জানার চেষ্টা করছি, সেটা বিফলে ছাড়া আর কিছু। বুঝতে পেরেছেন? তাই অনুরোধ, এহেন সুন্দর মানব দেহ পাইয়া কি করো ভাবো না কেহ, এবে না ভজিলায় যশোদা সুতে চরমে পড়িবায় লাজে। আমরা এই মানব দেহ পেয়েছি গীতা ভাগবত থেকে জ্ঞান লাভ করার জন্য, কারণ এই গীতা ভাগবত পশুদের জন্য নয়, কুকুরের জন্য নয়, হাতির জন্য নয়, ব্যাঘ্রর জন্য নয়, এগুলো আমরা দুটেঙ্গিয়া পশুর জন্য। হরে কৃষ্ণ। কিন্তু দুর্ভাগ্য, আমরা পেপার দেখার সময় আছে, হোয়াটসঅ্যাপ করার সময় আছে, এভরিথিং সময় আছে, কিন্তু আমাদের গীতার পাতা খুলে দেখার সময় আছে কি? টেবিল পড়া বই, এত এত গাদা গাদা বুকস পড়ে ডিগ্রি নিয়েছে, মাথা হ্যাং হয়ে গেছে, চাকরি পাচ্ছে না। বলো হরি, বলো হরি।